তিতলিনাথ মহারাজ, আপনি একটা কথা বলেন, যখন কিছু চাইতে হবে বিরাট হয়ে চাইতে হবে, অ্যাজ এ পার্সন চাইলে হবে না। এইটা একটু ক্ল্যারিফাই করলে উপকৃত হব, কারণ এটা পড়াশোনা আর এটা অ্যাজ এ ফ্যাক্ট দেখতে পেয়ে অ্যাক্ট করার মধ্যে পার্থক্য তো আছে, একটু বুঝিয়ে দিলে ভালো হয়। বিষয়টা বুঝতে হবে, দুটো অ্যাপ্রোচ জীবনে, কারণ জীবন তো দুইই ম্যানিফেস্ট করে, এক বিরাট হয়ে বা ব্রহ্ম হয়, এক জীব হয়ে। আমি যখন বলি যখন চাইতে হবে বিরাট হয়ে চাও, এর অর্থ হলেই যদি সত্যি কিছু চাইতে হয় আপনার মধ্যে যে চাহিদা উঠছে, এই চাহিদা যদি জেনুইন হয়, তাহলে আপনি অখণ্ডিত হয়ে যাবেন। মানে আপনার প্রচণ্ড খিদে পেয়েছে ধরুন, তাহলে আপনি খাবার পাওয়ার জন্য উন্মাদবৎ হয়ে যাবেন, মানে এক হয়ে যাবেন, কোনো দিক তাকাচ্ছেন না। ঠিক এই যে স্থিতিটা, এটা বলে দিচ্ছে যে খাওয়াটা আপনার জেনুইন নিড। ঠিক যখন চাহিদার জন্য আপনি বিরাট হয়ে চান, অর্থাৎ আপনি সব করতে তৈরি। আমি প্রথমে ক্ষুদ্রভাবে বলছি, ক্ষুদ্রভাবে মানে আমি জেনারেলভাবে বলছি। যখন আপনি দর কষাকষি করেন না, যখন আপনি বলেন এটার জন্য আমি সব করতে প্রস্তুত, বলেন মানে কাজে, জীবনের সাথে সম্পৃক্তভাবে আমি সব করতে রাজি, এবার আপনি বিরাট হয়েছেন, কারণ আপনার কাছে কোনো বাউন্ডারি নেই, এতটা পারবো এতটা পারবো না, এটা করবো এটা করবো না, মানে it is your genuine need, এটি জীবনের দাবি, এটা আপনার ব্যক্তি সত্তার বা একটা টেম্পোরারি একটা প্যাম্পার নয় যে আপনাকে কোনো একটা বিষয় খুব টেম্পটেড করে দিয়েছে, হ্যাঁ, যে এটা কেউ বললো এটা করো এটা করো এটা করো বারবার করে, বাড়িতে যেমন বাবা মা বলে যে এটা কর না এটা কর না, এবার আপনি ঠিক করলেন এটা করবো, কিন্তু এটা আপনার কাছে একটা টেম্পোরারি কোনো রকমের এক্সাইটমেন্ট, টেম্পোরারি একটা পোক করা হয়েছে আপনাকে, এবং তার থেকে আপনি একটা কিছু বানিয়ে ফেললেন যে আমাকে এটা পেতে হবে, কিন্তু ওটার পিছনে আপনার অস্তিত্বগত জেনুইন নিড নেই, একটা আউটসাইড এফেক্ট আপনাকে চালাচ্ছে। যখন এইটা হতে শুরু করে তখন আপনি বিরাট হতে পারেন না, আপনি ওটার জন্য সবকিছু করতে রাজি নন, আপনি দর কষাকষি করেন, আপনি সময় অল্প দিতে শুরু করেন, আপনি গান শিখতে চান, আপনি গান শিখবো তো শিখবই, আপনার জীবনে তা ম্যানিফেস্ট করে হয়ে যায়। তাই যদি গান শেখাটা আপনার একদম মজ্জায় মজ্জায় থাকে, লেখাপড়া শেখা হোক, অন্য কিছু হোক, যে কোনো জিনিস, টাকা রোজগার করা হোক, মুক্তি লাভ করা হোক, sannays হোক, বিবাহ করা হোক, ওটা যদি আপনার একদম জেনুইন নিড হয়, তাহলে আপনি ওর জন্য সবেতে রাজি থাকবেন। এই সবেতে রাজি হওয়া, এই অর্থে ধরে নিন বিরাট হওয়া। আপনি বলবেন, ও তুমি, আপনাকে যদি বলা হয়, আপনাকে বলা হলো যে আপনি গান শিখতে গেলে আপনাকে ব্যাঙ্গালোর যেতে হবে, আপনি বলবেন রাজি। দিনের মধ্যে কিন্তু 15 ঘন্টা রেওয়াজ করতে হবে, আপনি বলবেন রাজি। দেখুন কত বিরাট হয়ে গেলেন। এবারে আপনাকে হয়তো বাড়ি থেকে বলছে তোকে গান শিখতে হবে, তখন আপনি কি বলবেন? ঠিক আছে শিখবো। বারবার বলা হয়তো আপনি শিখবো। এবার গান করতে গিয়ে আপনার গান করতে ইচ্ছা হচ্ছে না, ভাল লাগছে না, কোথায় সময় বলো তো আমাকে পড়তে হবে, আর ক্লান্তি লাগছে, একটু বলছে ঘুম পাচ্ছে। এগুলো কেন হয়? আপনি বিরাট হতে রাজি নন, কারণ ওটা আপনার জেনুইন নিড নয়। তাই যদি চাইতে হয়, জীবনে কিছু ম্যানিফেস্ট করতে হয়, বিরাট হয়ে যায়, ওটাই যেন জীবন হয়ে যায়, তাহলে তা ম্যানিফেস্ট করে যাবে। কিন্তু আমরা কি করি, জীব হয়ে আমাদের ক্ষুদ্র আইডেন্টিটিকে ধরে নিয়ে চাই। প্রথমে আমি সো অ্যান্ড সো, আমার এটা ভালো লাগে, আমার ওটা মন্দ লাগে, আমি এখানে উঠবো, আমি ওখানে বসবো, আমি এরমভাবে চলবো, আমার এটা খেতে ভালো লাগে না, আমার অমন ধরনের ব্যক্তিকে ভালো লাগে না। এইবারে আমি কম্পিউটার শিখতে চাই। একজন বলছিল কম্পিউটার টিচারের কাছে কেন যাবো না, বলছে তার দাঁতটা আমার পছন্দ না। It's genuine need. যখন আপনার প্রয়োজন আপনার অস্তিত্ব থেকে আসে, আপনি রাজি হতে শেখেন। প্রেমও তাই, প্রেমে এই জন্য সব বিষয়ে রাজি। যখন প্রেম বা একত্ব আপনার অস্তিত্বগত, আপনি আপনার পার্টনারের জন্য সবেতে রাজি। তাহলে আপনি প্রোফাইল দেবেন, তোমাকে এমন হতে হবে, আমাকে এমন হতে হবে, তোমাকে এটা করতে হবে, আমাকে এটা করতে হবে। কারণ এর মধ্যে জেনুইন জীবনের দাবি নেই। বিরাট হয়ে চাওয়া যদি চাইতে হয়, আমরা জীব হয়ে চাই, জীবের কোনো আকাঙ্ক্ষা পূর্ণ হয় না, জীবত্বই তো অপূর্ণতা। জীব হয়ে পূর্ণত্বের বা চাহিদা মেটানো সম্ভব নয়। এই জন্য আজ পর্যন্ত পৃথিবীতে কোনো জীবের কোনো চাহিদা মেটেনি। জীবের চাহিদা মিটে যেতে পারে, কিন্তু পূর্ণত্ব তার মধ্যে আসবে না, কারণ জীবত্বই অপূর্ণতা। আপনি বিরাট হয়ে যান যখন আপনি বলেন আমি সবেতে রাজি। দেখুন, আপনি না পুরুষ না স্ত্রী, আপনি না ছেলে না মেয়ে, আমি সবেতে রাজি। আপনি ইউনিভার্স হয়ে গেছেন, আপনি ব্রহ্মবৎ হয়ে গিয়েছেন। তখন জীবনে যা চাহিদা তা গ্যারেন্টেড চলে আসবে, কারণ এইবারে আপনার পুরো চাহিদা অস্তিত্বের সাথে এক হয়ে হয়েছে। এর মধ্যে দর কষাকষি নেই, এর মধ্যে দোকানদারি নেই, এর মধ্যে ব্যবসার মনোভাব নেই, এর মধ্যে নিজের ব্যক্তিত্বকে টেকানো এবং বাড়ানোর ইচ্ছা নেই। এরম চাহিদা আমাদের মধ্যে খুব কম ওঠে এবং এই জন্য দেখবেন জিনিয়াস খুব কম হয় পৃথিবীতে। যারাই এমন হয়েছে তারা জিনিয়াস হয়েছে। চাহিদার ক্ষেত্রে এই কথাটা বলছি কিন্তু, হ্যাঁ, যদি চাই মুক্তি চাই, চাই তো, আমি এই অর্থে ধরছি, চাই তো মুক্তি। যদি চাইলে মুক্তি কিছু হয় না, চাহিদাই তো বন্ধন, মুক্তি কি হবে? তা ঠিক আছে, তবু প্রথম প্রথম চাইতে হয়। যদি চাওয়ার মতো চাহিদা হয়, মুক্তির জন্য সব করতে রাজি, ধ্যানের জন্য সব করতে রাজি, জীবনে চলে আসবে ধ্যান বাবা, যাই বলুন আপনি। তো বিরাট হয়ে চাইতে হবে। তো শোনার করার মধ্যে এটাই আশা করি আমি বোঝাতে পারলাম। এর মধ্যে শোনা করার বিষয় নেই। যা আপনার জীবন হয়ে গিয়েছে জানবেন তা আপনার সাথে একত্র হয়ে বিরাট হয়ে গিয়েছে, আপনি বিরাট হয়ে গেছেন। যার মধ্যে এখনো দর কষাকষি আছে তা আপনার জীবন তো নয়। আপনার কাছে যাই দেওয়া হোক, আপনার নাকটা টিপে ধরা হলে আপনি সব ছেড়ে দেবেন, কোটি টাকাই দেওয়া হোক, কোহিনুরি হাতে দেওয়া হোক। ঠিক যেমন এটা একদম ম্যান্ডেট বিষয়, একদম নিশ্চিত বিষয়, এতে কোনো প্রশ্নই চলতে পারে না, নিঃশ্বাস প্রশ্বাস চাই না কোহিনুর চাই, আপনি যেমন সব ছাড়তে রাজি, ঠিক তেমন যদি কিছু চাইতে হয় এমনভাবে চান, তাহলে তার জীবনে ম্যানিফেস্ট করবে।
আর তখনই মাত্র আপনি এভাবে চাইতে পারবেন যখন তা আপনার জীবনের জেনুইন নিড থেকে এসেছে। যা বাইরে থেকে আপনার উপরে আরোপিত হয়েছে, ইম্পোজড হয়েছে, তা কিন্তু এতখানি আপনার উৎসর্গ পাবে না। এটাও মিলিয়ে নিতে পারেন, যাতে আপনার উৎসর্গ হচ্ছে না সম্পূর্ণ। জানবেন তা এই মুহূর্তে আপনার যে শরীর মনের কনফিগারেশন তার সাথে সম্পূর্ণরূপে সম্পৃক্ত নয়, সেই জন্য হচ্ছে না। যেই মুহূর্তে হবে তা সম্পৃক্ত হয়ে যাবে। জীবন মানে একত্ব, একত্ব ছাড়া কোনো জীবন নেই।